আসসালামু আলাইকুম, কৃষি সাফল্য পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা দেখতে পারলাম এবছর যে বাদামের চাহিদা পর্যাপ্ত পরিমাণ প্রতি বছরই থাকে এবং চিলমারি যে বাদামটা, এটা বীজ বাদাম হিসেবে সারা বাংলাদেশে যায়। যারা বীজ বাদাম নিতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন। আমি এবছর কৃষক ভাই আছেন আমার সাথে। ভাই, এবছর অন্যান্য তুলনার চাইতে এবছর বাদামের আবাদ কেমন?
এবছর আল্লাহ দিলে বাদামের আবাদ খুব বাম্পার ফলন, খুব ভালো বাদাম।
বাদাম বাদাম না?
হ্যাঁ, খুব ভালো।
এখন
বিঘায় 40 মন আশা করছি আমি।
40 মণ আশা করছেন।
জি।
তো বাদাম তো ওইরকম পর্যাপ্ত নাই,
না।
পর্যাপ্ত নাই। তো বীজ বাদামের এবারও কি সংকট হওয়ার সম্ভাবনা আছে?
না, এবার সংকট হওয়ার অত নাই সম্ভাবনা।
সম্ভাবনা নাই, মানে কিছুটা আর কি, মানে প্রতি বছর যে ঘাটতি থাকে ওই রকম একটু লাস্টে আর কি ঘাটতিটা হয়।
হয় হয়।
হ্যাঁ, এরকম হবে। তো এখন যেটা বাদামের যে এখন দেখতেছি তো অনেক জায়গায় তোলা শুরু করছে এবং তুলতে শুরু করছে। তো সেই ক্ষেত্রে এবছর বাদাম কীরকম আর কি, মানে মানুষ আশা অনুরূপ ফল পাবে তো নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ ফল পাবে এবার, ফল পাবে।
আশা অনুরূপ ফল পাবে। এবছর বীজ বাদাম যারা এখন যেটা বিক্রি হচ্ছে এটা কত করে চলছে?
এখন হয়তো 3000 টাকা চলছে, 2800, 3000 এরকম।
2800, 3000 এরকম। এটা কি কাঁচাটা?
কাঁচাটা
একদম কাঁচো? মানে এই খেতে থেকে এই যে জমিটা দেখতেছি এখান থেকে তুলে, হ্যাঁ হ্যাঁ,
খেতে থেকে তুলে ওইভাবে দিতেছি। এই যে যেরকম বাদাম আসছে ওইটা তুলে এখন খালি দিয়ে দিব।
এটাই দাম কত হয়েছে?
3000, 2900 এরকম চলছে।
ও,
এখন আরো বাড়তে পারে সামনে, ব্যাপারী তো তেমন নামে নেই এখনো। যা হ্যাঁ।
ধন্যবাদ। আর শুনতে পারলেন কৃষক ভাই আহসান আলী ভাইয়ের কাছে আমরা শুনতে পারলাম যে বীজ বাদামের ব্যাপক চাহিদা এবং কি অন্যান্য বারের চাইতে এবারও কম নয়, তবে সামনের যে বাদামের চাহিদাটা বেশি হওয়ার সম্ভাবনা আছে। কীরকম ধরছে বাদাম? একটা গাছ দেখা যাবে?
হ্যাঁ, খুব ধরছে বাদাম।
আমরা দেখি,
বাদাম খুব ধরছে, যে কত ছোট এটা বড়, এটা একটু নর্মালি তো আরো দেরিতে আসে, এটা পাকে নাই।
পুরো ইয়ে হানে না। ধন্যবাদ, দেখতে পারলেন।